আরে এ কোন মেয়ে এটা? এই কাজের আগে নাটাবাটা করছেন কেন?
ভিখারির বাচ্চা, কি বললি তুই?
আমরা ভিখারি বাচ্চা না তো, আমরা কাজ করে পেট চালাই।
তুই মুখের উপর কথা বলতেছিস, দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
কি কি করবেন?
আমার বাপ কোটিপতি, পুলিশ প্রশাসন সব বাবার পায়ের তলে থাকে, তোকে এখনই জেলে নিয়ে যাব।
আমাদের ভুলটা কোথায়?
তুই চিনিস আমাকে, আমার বাপকে? দাঁড়া। হ্যালো বাবা, থানার আইসি আর এমএলএ কে নিয়ে আসো তো, একটা ছেলেকে জেলে নিয়ে যেতে হবে।
আরে
তুই ঘুঘু দেখছিস, ফান দেখিস নাই, আমি বড় লোকের বেটি। বাবা পুলিশ নিয়ে আসো।
মা পুলিশ কই পাই, আমি তো কালাই বাড়িতে।
হ্যাঁ, কুত্তার মতো করে জেলে নিয়ে যেতে হবে। বাবা কি বললো জানিস? কুত্তার মতো করে রেখে তোকে জেলে নিয়ে যাবে।
হাই, কুত্তের মতো জেলে নিয়ে যাবো না তো, কুত্তে কালাই বাড়িতে হাইগে দিছে, সারাদিন এগুলো পরিষ্কার করলাম, ও মা কি গন্ধ।
হ্যাঁ বাবা, ওকে ফাঁসিতে ঝুলাইতে লাগবে। ভিখারির বাচ্চা, তুই চিনিস আমি কে?
পাড়ার লোকগুলো আমাকে ভিখারির বাচ্চা কয়, শেষে তুইও আমাকে ভিখারির বাচ্চা বললি। আমি তো ভিখারির বাচ্চা না, আমি ফকিরের বাচ্চা।
হুম, পুলিশ চলে আসতেছে। Thank you বাবা, ভেরি গুড বাবা। দাঁড়া, পুলিশ এখনই আসবে।
না পুলিশ আসে নাই তো। ওই কুকুর হচ্ছে, কুকুর হচ্ছে, ওই পুলিশের বদলে কুকুর হচ্ছে, কুকুরটা হাগারে হাগারে।
দিদি আমার ভুল হয়ে গেছে।
কিসের ভুল রে? দেখে নেবো এখন কোন ফুলে যাইছি।
বাবা তুমি এমএলএ কে ফোন করো তো, ওরা ভয় পাচ্ছে না।
এই কোথায় তুই? তাড়াতাড়ি আয়, এক ঠেলা গোবর নিছি, তাড়াতাড়ি আয়, জমিতে গোবর দিতে হবে।
হ্যাঁ বাবা, ওরা জানে না তুমি কত বড় বিজনেসম্যান।
কার বিজনেসম্যান? মুই তো কামলা man, my name is Kamla man. নগদ আলু বাড়ি, পটল বাড়ি, ঝিঙে বাড়ি, পাঁচলে বাড়ি, আগলে বাড়ি, গোটাই বাড়ি মুই বেড়াং, আর মুই বিজনেসম্যান।
अबे साले, तभी मेरा मत।
ঠিক বাবা, তুমি গুন্ডা নিয়ে আসো, এদের উপর মারধর করতে লাগবে।
এই বাবার সাথে আর কি
গুন্ডা কেন বাবা?
এই তুই চিনিস আমি কে?
সরি।
বাবা গুন্ডা নিয়ে আসো।
কি করছ? আয় বাড়ি আয়, তাড়াতাড়ি বাড়ি আয়, কালকে তোকে বিয়ে দেওয়া লাগবে।
ওই কাজ করো না বাবা, করো না, করো না বাবা, ওই কাজ করো না।
কে কি হইল?
কি মানে? গুন্ডা নিয়ে এসে হচ্ছে তোকে মার্ডার করবে।
মার্ডার? ও
তোদের মজা দেখাবো রে, তুই জানিস না আমি কে, বুঝছিস?
ভুলটা কি করলাম? হ্যালো কাকু।
হ্যাঁ বাবা তোমরা যাও, মোর বেটির কথা না শোনেন, ইয়ের বিয়েও ঠিক হয়েছে, আজকে ইয়ে বিয়ে দেওয়া লাগবে।
এই বাবা তুমি মিথ্যে কথা বলো কেন? যাও তুমি পুলিশ নিয়ে আসো।
আর রেহাই নেই, তুই বেশি তেলতেলি হয়ে গেছিস, তোকে আজকেই বিয়ে দিয়ে দিই মুই, তাছাড়া তুই সোজা হবু না।
বাবা সরি বাবা, আমি অনেক ছোট এখন, প্লিজ বাবা। দাঁড়া, তোদেরকে সারা জীবনের জন্য জেলে নিয়ে যাব। তুই চিনিস আমি কে?
রাখ ফোন।
বোন কি হয়েছে বোন? এইটা বিকায়।
দাদা তুই এখানে কেন? দাদা ওরা জানে আমি কোটিপতির মেয়ে, ওরা যদি একবার জানে যে আমার দাদা তুই ভিক্ষা করিস তাহলে সর্বনাশ হয়ে যাবে। দাদা তুই যা, দাদা যা যা যা।
ও এই কথা, मजा आया।
হ্যাঁ ভিখারি, যা এখান থেকে। তুই জানিস আমি কে? আমি বড় লোকের মেয়ে।
হ্যাঁ, তুই আমাকে ভিখারি বলিস? ভিক্ষা করে তোকে আইফোন কিনে দিলাম, নতুন জামা কিনে দিলাম, আর নিজের দাদাকে তুই ভিখারি বলিস?
দাদা সরি দাদা, সরি।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर।
আমি ভিক্ষা করে তোকে মানুষ করাচ্ছি, বাবা কামলা খাইটে তোকে মানুষ করাচ্ছে, আর তুই বাবার নাম ডোবাবি? হ্যাঁ, আমার বাবা মংলু।
ওরে শালা, তুই ভিখারির বোন কামলার বেটি মংলু।
शाबाश बेटा।